মঠখলা বাজার বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলা জনপদের ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। সপ্তাহের প্রতি শুক্রবার দিন বিকেলবেলায় এখানে জমজমাট হাট বসে। ধান ও পাটের জন্য বিখ্যাত ছিল এই মঠখলা বাজার। একসময় বহু দূর দূরান্ত থেকে ব্রহ্মপুত্র নদীতে পালতোলা নৌকা যোগে বণিকেরা এই হাটে আসত বাণিজ্য করতে। ব্রহ্মপুত্র নদী দিয়ে এই মঠখোলা বাজারের পাট নারায়ণগঞ্জের জুট মিলে সরবরাহ করা হতো। এক সময়কার জনকোলাহলপূর্ণ ব্যস্ত নদী আজ নীরব নিস্তর। হাটের পরিধি ছোট হয়ে শতাব্দী প্রাচীন বিপণন ঐতিহ্য হারিয়ে স্থানীয় শাকসবজি আর নিত্য প্রয়োজনীয় পণ্যের বেচাকেনায় কোনো রকমে টিকে আছে এই মঠখোলা হাট। ব্রহ্মপুত্র নদের তীর ঘেঁষা কিশোরগঞ্জের এই জনপদে নানান রকমের টাটকা শাকসবজি উৎপাদন হয় প্রচুর। স্থানীয় কৃষকেরা নদীর তীরের উর্বর পলিমাটিতে উৎপাদিত নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজির পসরা নিয়ে বসেন এই মঠখোলা হাটে বিক্রি করতে। মৌসুম ভেদে প্রায় সকল প্রকার টাটকা শাকসবজি এই হাটে কিনতে পাওয়া যায় সাপ্তাহিক হাটের দিনে। এই অঞ্চলের স্থানীয় কৃষকেরা খুবই পরিশ্রমী হয়ে থাকেন। কৃষি ফসল উৎপাদনের পাশাপাশি প্রায় প্রতি বাড়িতেই হাঁস, মুরগি, কবুতর ও গরু ছাগল পালন করে আসছেন বংশ পরম্পরায়। গ্রামের কৃষাণ কৃষানীরা হাঁস, মুরগি ও কবুতর এই হাটে বিক্রি করতে আসেন সাপ্তাহিক হাটের দিনে। নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজি, কবুতর, খরগোশ, বিভিন্ন জাতের হাঁস মুরগি, আলু, পেঁয়াজ, রসুন, ডাল, চাল, লুঙ্গি, গামছা, লোহার তৈরি কৃষি যন্ত্রপাতি, বাঁশ ও কাঠের তৈরি হস্তশিল্পজাত কৃষিপণ্য, মাটির তৈরি বিভিন্ন ধরনের পাত্র ও দৈনন্দিন কাজে ব্যবহৃত প্রায় সকল প্রকার পণ্য এই হাটে কিনতে পাওয়া যায় কম মূল্যে।
কাছে ও দূরের বিভিন্ন গ্রাম থেকে হাটুরেরা এই হাটে আসেন নিত্য প্রয়োজনীয় পণ্য বেচাকেনা করতে। কিশোরগঞ্জের এই পাকুন্দিয়া উপজেলা জনপদের বাসিন্দাদের জীবন ও জীবিকার নিত্য প্রয়োজনীয় রসদ জুগিয়ে চলেছে শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট মঠখলা বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর গ্রামীণ হাট মঠখলা বাজারে। প্রিয় দর্শক, 11 সিন্দুর ইউনিয়নে অবস্থিত ঐতিহ্যবাহী অপরূপ সুন্দর এই গ্রামীণ হাট আপনাদের ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি হাঁস মুরগি এবং কবুতর বিক্রি করছেন মঠখলা বাজারের এই অংশে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই কবুতর নিয়ে এসেছেন। ভাই কি কবুতর আনছেন? কবুতর কার এরা ভাই? কবুতর কত করে এগুলা?
এটা 500 টাকা জোড়া, এক জোড়া 500।
দেশি কবুতর এরা?
হ্যাঁ।
জোড়া 500 না? প্রিয় দর্শক, বিভিন্ন জাতের কবুতর রয়েছে এখানে বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি অনেকে এসছেন কবুতর বিক্রি করার জন্য, আবার অনেকে এখান থেকে কবুতর কিনছেন। কবুতরের বাচ্চাও রয়েছে আমরা দেখতে পাচ্ছি। কাকা ভালো আছেন?
ভালো।
কবুতরের বাচ্চা এগুলো জোড়া কত?
এগুলি তো আমরা 300 টাকা কিনছি।
ও আপনি কিনছেন না?
হ্যাঁ, 350।
কত বেচতেছেন? 350 না? এই বাজারে কিনছেন?
350। হ্যাঁ, এই বাজারে।
প্রিয় দর্শক, অনেক কবুতর আমরা দেখতে পাচ্ছি এই হাটে বিক্রি করছেন।
300 টাকা কিনি, 350।
আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এই হাট বাজারে আর কোথায় কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঐতিহ্যবাহী একটি গ্রামীণ হাট এই মঠখলা বাজার।
এখানে আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই অনেক কবুতর নিয়ে বসছেন। ভাই, আপনার অনেক কবুতর,
জি জি, আমার বহুত কবুতর আছে।
আপনি কি ব্যবসা করেন না?
জি জি, আমি বহুদিন যাবত ব্যবসা করি।
আচ্ছা, এগুলা কিরকম দাম?
এগুলো হচ্ছে আপনার মাদি কবুতর, মানে হ্যাঁ, মহিলা মানুষ যাকে বলা হয়।
মাটি কবুতর না? এগুলা কত করে পিস?
এগুলা পিস আপনার 300 আছে, 250 আছে, 350 আছে।
এডিকার
এইগুলা গৃহস্থের, মানে গৃহস্থকে নিয়ে আসি, গৃহস্থকে নিয়ে আসি।
250-300 টাকা করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বিভিন্ন জাতের কবুতর রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বিক্রি করছেন অনেক কবুতর। এ পাশে রয়েছে, এ পাশে মুরগি রয়েছে। মুরগি কার এগুলা ভাই?
আমার
মুরগি কি বেচা কেনা শেষ নাকি?
না, ব্যস্ত আছি, ব্যস্ত আছি।
এগুলো কত করে?
এগুলোর দাম ঠিক নাই, 300, 350, 400।
300 350 না? বড় ছোট অনুযায়ী। দেশি মুরগি। কবুতর রয়েছে, মুরগি, এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি হাঁস বিক্রি করছেন। এ চায়না হাঁস কার এগুলা ভাই? কত করে এগুলা?
900 টাকা।
900 টাকা কি পিস? চায়না হাঁস না? হাঁসের বাচ্চা কার এগুলা? বাচ্চাটা তো খুব সুন্দর। এটা কি হাঁসের বাচ্চা?
চিনাই
চীনা হাঁসের না? পিস কত?
120 টাকা।
120 টাকা পিস। এখানে আছে 7 পিস না? 7 পিস 700, 840 টাকা না? এটা কি নিজেই ফোটাইছেন না? হাঁসের বাচ্চাগুলো খুব সুন্দর লাগতেছে দেখে। হ্যাঁ প্রিয় দর্শক, চীনা হাঁসের বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা আর এটা হচ্ছে চীনা হাঁস। খুব নম্র ভদ্র, একেবারে ঠান্ডা। এগুলো 800-900 টাকা করে ভাই। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই মঠখোলা হাটে আর কোথায় কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি নানান ধরনের মৌসুমি টাটকা সবজি এই হাটে নিয়ে বসছেন, বিক্রি করছেন। সবেমাত্র হাট জমতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আলু বিক্রি করছেন, বিভিন্ন প্রকার সবজি নিয়ে বসছেন। ভাই, মূলা কত করে বেচলেন এটা?
মূলা ভাই 60 টাকা কেজি,
60 টাকা না? আর বেগুন?
বেগুন 80 টাকা,
বেগুন 80। আর কাঁকরোল কত?
কাঁকরোল 80 টাকা।
কাঁকরোল 80 টাকা না?
বিভিন্ন প্রকার মৌসুমি টাটকা শাকসবজি রয়েছে এখানে। আমরা দেখতে পাচ্ছি পেঁপে বিক্রি করছেন। আর সেখানে কচুরমুখী কি আপনার ভাই?
হ্যাঁ জি জি, আমার 30 টাকা কেজি।
কচুরমুখী আপনার? এই কচুরমুখী কত কেজি? 30 না? এই পাশে রয়েছে লাল শাক। লাল শাক কার ভাই? লাল শাক কত করে এগুলা? 20 টাকা মোটা না? আর ঝিঙা
এগুলো 60 টাকা।
60 টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি কচুরমুখী, টমেটো, করলা এবং বিভিন্ন প্রকার সবজি এখানে বিক্রি করছেন। কাকা, কচুরমুখী কত করে এগুলা কেজি?
এক জোড়া 50 টাকা, 2 কেজি।
50 টাকা 2 কেজি, 25 টাকা করে না?
হ্যাঁ, 25 টাকা।
আর এগুলা কি বরবটি?
এগুলা ইয়া
দেশি না? এগুলা কত কেজি?
70 টাকা।
1 কেজি করে বানছেন না? টমেটো কত?
টমেটো 120,
120। আর কাঁচামরিচ ওটা একটু বেশি, 200 না?
200,
আর করলা?
100 টাকা কেজি।
করলা 100 না? সিমটা মনে হয় একটু কম আছে নাকি?
সিম না স্যার, আজ সিম 200 টাকা বেশি, একটু দাম বাড়ে।
200 টাকা না? এটা নতুন এই জন্য। আর চিচিঙ্গা
40 টাকা।
40 টাকা না? প্রিয় দর্শক, যারা সবজি চাষি রয়েছেন তারা এই হাটে তাদের নিজেদের উৎপাদিত সবজি নিয়ে এসছেন, এখানে বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি আশেপাশে বিভিন্ন গ্রাম থেকে এই হাটে এসছেন, একেবারে টাটকা সবজি দেখে দেখে বেছে বেছে কিনছেন।
100 টাকা কেজি নিতে পারবেন, আমার তো ভাঙতি বাঙ্গায় দিই উস্তে 100 টাকা নিতে পারবেন।
ভাই, উস্তা কত করে বেচলেন? 100 টাকা। আপনি নিজের ক্ষেতের?
আমার নিজের ক্ষেত্রে।
আর ধুন্দুল
দুন্দুল 50 টাকা কেজি।
কেজি 50 না?
জি, আমার নিজের চাষের।
নিজের চাষের না? আপনার বাড়ি কি আশেপাশেই?
আমার বাড়ি 11 সিন্দির ইউনিয়ন, এই যে কলেজের নাম
11 সুন্দর ইউনিয়ন। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার টাটকা সবজি এই হাটে বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। ভাই, কাঁকরোল কত করে বেচতেছেন এটা?
60 টাকা, 60 টাকা।
60 টাকা। এই 1 কেজি করে বানছেন না?
1 কেজি এক মোটা।
আর পেঁপে কত কেজি?
পেঁপে 20 টাকা।
20 টাকা কেজি না? আপনি পেঁপে আর কাঁকরোল দুইটাই না? ডাটা কত বাগা?
ডাটা 10 পিস 20 টাকা।
20 টাকা বাগা, 10টা করে দিচ্ছেন না? বিভিন্ন প্রকার সবজি রয়েছে, যারা সবজি উৎপাদন করেছেন তারা এই হাটে বিক্রি করছেন। ভাই ভালো আছেন না? এটা কি পাট শাক?
পাট শাক।
পাট শাক এগুলা আটি কত?
10 টাকা রে ব্যস্ত, 8 টাকা কিনা।
10 টাকা না? আর ডাটা?
ডাটা 20 টাকা বাগা।
20 টাকা বাগা, মানে এক মোটা 20 টাকা না? লাউ শাক কত?
লাউ শাক 30 টাকা মুঠা, দুইটা 50 টাকা।
দুইটা 50 না? এই কি আপনার নিজের খেতেন নাকি?
না, কিনে লইছি।
এলাকা থেকে কিনছেন না?
এগুলা কি শাক?
কলমি শাক।
কলমি শাক। এগুলা কি তোমাদের চাষের ক্ষেতের?
হ, খেতে।
কত করে আটি?
20 টাকা মুড়া।
20 টাকা। আর ওইটা কি শাক?
এটাও কলমি শাক, এটা খেতে রে।
ওইটা ছোট না? ওইটা কত করে?
এটা 5 টাকা মুড়া।
5 টাকা মোটা। আর ডাটা কত?
টাটা 20 টাকা বাগা।
20 টাকা বাগা না?
হ।
বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি পান সুপারি বিক্রি করছেন। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচাকিনি কেমন চলতেছে?
বেচা কিনা কই ভাই, কাস্টমার বাজার জমে না, লোকজন কম।
লোকজন কম না? পান কত বিরা বেচেন?
45 টাকা বিরা থেকে তো 120 টাকা বিরা পর্যন্ত আছে।
নিচে 40, উপরে 120 না?
জি।
আর সুপারি কেমনে বেচেন?
সুপারি 40 টাকা, সাদা 50 গ্রাম।
40 টাকা 6 টাকা না? 50 গ্রাম 40 টাকা। বেচাকিনি একটু কম না?
বেচা কিনা কম।
কিশোরগঞ্জের হ্যাঁ এই অঞ্চলে পানের উৎপাদন হয় প্রচুর। আমরা এই হাটেও দেখতে পাচ্ছি পান বিক্রি করছেন। কাকা ভালো আছেন?
এ কথা কোন কানে কম ফোনে কথা কোন,
পান কত করে বেচেন? ছোট পান কত করে? 50 টাকা কি বিড়া? বেচা কিনি কেমন, কম নাকি?
কানে কম ফোনে।
কানে কম শুনে না?
আপনাদের চ্যানেলের নাম কি?
Md Anwar Hossain. যান যান। প্রিয় দর্শক, বাজারের এই অংশে আমরা এখানে দেখতে পাচ্ছি আলু, পেঁয়াজ, রসুন বিক্রি করছেন। কাকা ভালো আছেন? পেঁয়াজ কত করে বিক্রি করলেন? 70 টাকা কেজি না? আর রসুন 100 টাকা না? আলু কত? 20 টাকা কেজি না? এখানে আমরা দেখতে পাচ্ছি মরিচ বিক্রি করছেন। ভাই মরিচ এটা কত করে?
মরিচ তো সস্তা, কেউ জিজ্ঞাসা করে না মরিচের কথা।
জিজ্ঞাসা করে না না?
হ্যাঁ, জিজ্ঞাসা করে না। এই যে আয়া বইলাম এই যে 2 কেজি মরিচ লইয়া, তো এ পর্যন্ত কেউ জিজ্ঞাসা করে না।
কত কেজি?
এই 100, 150 টাকা থেকে 120 টাকা, 150।
120, 150 টাকা কেজি না?
আর বিছনটা একটু বেশি, বিছনটা একটু বেশি, 250-300।
বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি কলা বিক্রি করছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কলা হালি কত এগুলা?
কলা ভাই এটি 15 টাকা, এটা 20 টাকা।
15 টাকা 20 টাকা না? কি কলা?
গেরা কলা।
গেরা কলা, মানে গেনাদা আর কি। এই পাশে রয়েছে নারিকেল, সুপারি। ভাই সুপারি কেমনে বেচেন?
এক গা 60 টাকা বুঝলাম
পিস 60 টাকা, মানে 100 না?
না, 10।
তাহলে 10টা 60 টাকা, পিস 6 টাকা পড়ে না? 600 টাকা শ। মাঝারি না ছোট?
আছে মাঝারি।
মাঝারি না? নারিকেল কার? এ ভাই নারিকেল কার এটা?
এই নারকেল
কত জোড়া?
এলে নেই তো না।
200 আর 300 না? বড় জোর অনুযায়ী। আর সুপারি কেমনে বেচেন?
করার কম করুম।
50 টাকা কুড়ি না?
প্রিয় দর্শক, বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি লোহার তৈরি বিভিন্ন প্রকার যন্ত্রপাতি, কৃষি যন্ত্রপাতি তিনি এখানে বিক্রি করছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি, এটা কি কাকা?
খন্তি খন্তি
খন্তি না? এটা কি মানে গাঁথা করার জন্য না? এগুলো কত করে?
250।
250 না? আর ক্ষেতের মধ্যে যদি ইন্দুর লাগে না, ইন্দুরের কল,
ইন্দুর বক
বগ আর কল, এগুলা কত?
150, 140, 30।
100, 150। আর কুড়াল কি কেজি হিসাবে?
না না, পিসে পিসে 800।
পিস কত? 800 না? এই দাও কত করে এটা?
800।
800 না? এগুলো পাতের, গ্যাসের বোতলের না?
গ্যাসের বোতলের।
ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
এগুলা কি
এগুলো মুগ কালাই, মুগ ডাল, দেশিটা
মুখ কেলাই না? দেশিটা। এগুলা কেমনে বেচেন?
220 টাকা কেজি।
220। আপনি সব ডালই না?
সব ডাল।
ওটা তো কেলাই না?
হ্যাঁ, এটা মাসকালাই।
মাস কেলাই। মাস কেলাই কেমনে বেচেন?
মাসকালাই 130, 40
130 কেজি না? আর সিমের বিচি কেমনে বেচেন?
সিমের বেশি 70 টাকা, 70 টাকা।
কেজি 70। আর সরিষা 120 টাকা।
সরিষা 120 টাকা।
এটা কি কাউন নাকি?
কাউনের চাউল 150 টাকা কেজি।
এটি কত কেজি? 150। লুঙ্গি এবং গামছা বিক্রি করছেন। ভাই ভালো আছেন? লুঙ্গি আর গামছা না? বেচা কিনি কিরকম চলতেছে? মোটামুটি না? লোকজন কম। লুঙ্গি এবং গামছা বিক্রি করছেন, আমরা দেখতে পাচ্ছি এই হাট থেকে লুঙ্গি এবং গামছা কিনছেন। মাটির তৈরি বিভিন্ন প্রকার পাত্র রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। এগুলা কি পাত্র? হাতলাইন নাকি? এগুলা কত করে বেচেন? 70 টাকা না? আর ইয়া গরুর চারি 400 না? আর ছোটগুলা 300 না? 300 400। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিশাল আইটেম রয়েছে এখানে, বিভিন্ন প্রকার মাটির তৈরি পাত্র। এই পাশে রয়েছে বাঁশের তৈরি বিভিন্ন প্রকার জিনিসপত্র বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি মাছ ধরার ছিপ রয়েছে। এ ভাই, এগুলা ছিপ কত করে মাছ ধরার?
100 টাকা পিস নাও।
পিস 100 না?
এ আর দাড়িটা সাইজ এটা
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি অনেক জিনিসপত্র রয়েছে বাঁশের, এখানে তিনি বিক্রি করছেন। ভাই চাই কত করে এগুলা?
এটা আমার 250 টাকা পিস।
250 না? এটাও কি 250?
হ্যাঁ।
প্রিয় দর্শক, মাছ ধরার চাই 250 টাকা।
বিভিন্ন প্রকার বাঁশের তৈরি জিনিসপত্র এখানে তিনি বিক্রি করছেন। কাকা নাঙ্গল কিনছেন? কত নিচ্ছে এটা?
এটা মানে আমার 1400 টাকা না, 50 টাকা জমা, 1450।
1450 পড়ছে না? 50 টাকা কি খাজনা?
কাজ না।
মই কার এটা? কাকা মই কত করে এগুলা? 500। নিজে বানাইছেন? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই হাটে মই এবং নাঙ্গলও বিক্রি করছেন। ভাই কোলা কত করে এগুলা?
150 টাকা পিস।
পিস 150 না? আপনি কি বানাইছেন না কিনে আনছেন?
কিনা কিনা।
এই খাঁচা এই পাতি এগুলা না? এগুলা কত?
100 টাকা।
100 টাকা। আর খাঁচা
খাঁচাই দিয়ে মেরে একটা একদম। এটি বড় আমার 180 টাকা, এটা 150 টাকা।
এগুলা বড় ছোট অনুযায়ী না?
বড় ছোটোর মাঝে পার্থক্য।
আর এটা কি হাঁস মুরগি পালার জন্য?
হাঁস মুরগি মুরগি।
এটি কত?
এটি 180 টাকা আছে, 150 টাকা আছে।
এটা তো খাঁচা নাকি?
খাঁচাই।
মজাদার বিভিন্ন প্রকার মুখরোচক খাবার এখানে তিনি বিক্রি করছেন। ভাই নিমকি না এগুলা কত করে বেচেন? 140। আর এটা এটা একদম, এটা 140। বাদাম 140, 160। নিমকি এবং মুরালি। কাকা মিষ্টি মুরালি কত এগুলা?
মোরালি এটা হলো 140 টাকা কেজি।
140। গুড়ের না?
করে একদম ওই।
আর নিমকি 140। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট মঠখলা বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।